আসসালামু আলাইকুম সবাইকে পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা। সকালে উঠেই ঈদের নামাজ পড়তে গেছিলাম। আসার সময় দেখি স্কুলের ফুল গাছে অনেক ফুল ফুটে আছে। ভাবলাম একটু ভিডিও করে নিয়ে যাই, তাই গাড়ি থেকে নেমে ভিডিও করতে চলে আসলাম। এই যে দেখেন কত সুন্দর সুন্দর ফুল ফুটছে স্কুলে। স্কুলটাও যেমন সুন্দর, ফুল গাছগুলো তেমন সুন্দর, ফুলগুলো আরও বেশি সুন্দর। ফুল দেখতে কার না ভালো লাগে, আর একটু ছুঁয়ে দেখতে আরও বেশি ভালো লাগে। এই যে এই ফুলগুলো হচ্ছে নয়নতারা ফুল, কি সুন্দর ফুল ফুটে আছে দেখেন। মন প্রাণ সব জুড়িয়ে যাবে ফুল গাছ দেখলে। তাই ভাবলাম একটু ভিডিও করে আপনাদের সঙ্গেও শেয়ার করি। আপনাদের কাছে ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। এখানে অনেক রকমের ফুল গাছ আছে, গোলাপ, রজনীগন্ধা, বেলি, নয়নতারা, আরও অনেক রকমের ফুল। এই যে বেলি ফুলটা, এই বেলি ফুলের ঘ্রাণটা অনেক সুন্দর, তাই আমি এই ফুল দুটো ছিঁড়ে নিয়ে নিলাম। এত সুন্দর ঘ্রাণ ছিল এই ফুল দুটো, আর এত এত ফুল এখানে, ঘ্রাণে পাগল হয়ে যাচ্ছিলাম যে এত ফুল এখানে। আরও একটু একটু বৃষ্টি হয়েছে, এই জন্য ফুলগুলো আরও বেশি সুন্দর। এই যে আরও অনেক ফুল গাছ আছে এখানে। আমি ফুল গাছগুলো দেখতেছিলাম আর ভিডিও করতেছিলাম যে কত ফুল ফুটছে এখানে। আসলে স্কুলের সামনে, গেটের সামনে যদি এরকম ফুল বাগান থাকে, বাচ্চাদেরও মন ভালো থাকে, তাদের কাছেও খুব ভালো লাগে যে আমাদের স্কুলে এরকম অনেক ফুল গাছ আছে, অনেক ফুল ফুটে। সবার মন খুব ভালো থাকে স্কুলে যদি এরকম থাকে। এখনকার প্রায় স্কুলে দেখি এরকম ফুল গাছ লাগায়, অনেক সুন্দর লাগে দেখতে। আর ফুলের ঘ্রাণও অনেক সুন্দর, বাচ্চারা এতে খুশি হয়, ঠিকঠাক মতো পড়ালেখা করে। বেশিরভাগ নয়নতারাই ফুল বেশি ফুটছে। আর একবারে সকালবেলা তো।